আজ আপনাদের নিয়ে আসলাম ভৈরব দূর্জয় মোড়ে। দূর্জয় মোড়ের এই ভাস্কর্যটি কত সালে নির্মিত হয়েছে এবং এর পিছনে কাদের আত্মকথা রয়েছে সেগুলো আজকে তুলে ধরা হয়। এই ভাস্কর্যটি নির্মাণ করা হয় ভৈরবের অন্যতম প্রাণকেন্দ্র ভৈরব বাস স্টেশনে। আসুন জেনে নেই কাদের স্মৃতিস্মরণে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। তথ্যসূত্রে জানা যায় যে ভৈরবের শহীদ ১২ মুক্তিযোদ্ধাদের স্মৃতি ধরে রাখতে মহাসড়কে ভৈরব বাস স্টেশনে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। ২০২০ সালের ১৭ এপ্রিল প্রয়াত সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান এটির শুভ উদ্বোধন করেন। যে ১২ জন শহীদের স্মৃতিস্মরণে ভাস্কর্য নির্মাণ করা হয়েছেন তারা হলেন শহীদ আমির হোসেন বীর প্রতীক কালিকা প্রসাদ, শহীদ মোস্তফা কামাল আক্তার ভৈরবপুর, শহীদ মোহাম্মদ নিয়াজ মিয়া ভৈরবপুর, শহীদ আশুরঞ্জন দাস ভৈরব বাজার, শহীদ শহীদ মিয়া কমলপুর, শহীদ লাইস মিয়া জগন্নাথপুর, শহীদ ক্যাডেট খোরশেদ আলম শম্ভুপুর, শহীদ আক্কাস মিয়া, শহীদ গিয়াসউদ্দিন মধ্যচর, শহীদ আলী আকবর কালিকা প্রসাদ, শহীদ মুজিবুর রহমান বাঁশগাড়ি, শহীদ রইসউদ্দিন আহমেদ আগানগর। এবং যে কয়েকজন গ্রুপ কমান্ডার মহান মুক্তিযুদ্ধের সময় ভৈরবের দায়িত্ব পালন করছেন তাদের মধ্যে হচ্ছেন ফয়সাল আলম ভৈরবপুর মধ্যপাড়া, সিরাজউদ্দিন আহমেদ চণ্ডীবাড়ি উত্তরপাড়া, মোহাম্মদ তারেক কমলপুর পঞ্চবটি, মোহাম্মদ সাইদুল্লাহ মিয়া ভৈরবপুর মধ্যপাড়া, মোহাম্মদ আব্দুল হামিদ রসুলপুর মধ্যপাড়া, মোল্লা হুমায়ুন কবির কমলপুর পশ্চিমপাড়া, সাইদুর রহমান জগন্নাথপুর, ফজলুল হক আজাদ, মোহাম্মদ মোর্শেদ। আরও নাম না জানা অনেক শহীদদের স্মৃতি স্মরণে এই দূর্জয় মোড় ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। সামাজিক রাজনৈতিক আন্দোলনের অন্যতম প্রতিবাদের জায়গা হচ্ছে এই দূর্জয় মোড়ের ভাস্কর্যটি, যেখান থেকে প্রতিবাদের শব্দ ভেসে ওঠে। বিশেষ করে জাতীয় দিবসগুলোতে এখানে শহীদদের স্মৃতি স্মরণে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এই দূর্জয় মোড়ের ভাস্কর্যটি যেখানে নির্মাণ করা হয়েছে সেখান থেকে দূর দূরান্ত অনেক মানুষ আর কিশোরগঞ্জ, নরসিংদী, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুব সহজে যাতায়াত করতে পারে বাসের মাধ্যমে। এজন্য এই দূর্জয় মোড়কে ভৈরব শহরের অন্যতম প্রাণকেন্দ্র বলা হয়, যেখান থেকে ভৈরবের বিভিন্ন জায়গায় খুব সহজে যাতায়াত করা যায়। ভৈরবের ঐতিহ্যপূর্ণ এই দুর্জয় ভাস্কর্যটি আপনার কাছে কেমন লাগে সে বিষয়ে আপনারা মন্তব্য করে জানাবেন। ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত প্রায় সব কিছুর মধ্যে দিয়ে ভৈরবের মানুষের ছিল বিশেষ অবদান। দূর্জয় মোড়ের এই ভাস্কর্য সম্পর্কে যতটুকু তথ্য উৎপত্ত ছিল সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। কোনো কিছু যদি বাকি থাকে সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও।